জাটকা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে, এই আহ্বান জানিয়ে উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ইলিশ আমাদের জাতীয় সম্পদ। এর উৎপাদন বাড়াতে হলে জাটকা রক্ষা অত্যন্ত জরুরি। সরকারি বেসরকারি সবার সম্মিলিত প্রচেষ্টায় জাটকা সংরক্ষণ সম্ভব। আমরা যদি আজ সচেতন হই, আগামী প্রজন্ম পাবে সমৃদ্ধ ইলিশ ভাণ্ডার। মঙ্গলবার দুপুরে বরিশালের বেলস পার্কে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে শুরু হয় জাটকা সংরক্ষণ সপ্তাহ দু হাজার পঁচিশের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমরা খুবই আশাবাদী, এবছর জাটকা নিধন রোধে মানুষ আরও বেশি সচেতন হবে। যদি কোনো জেলে কিংবা অন্য কোনো পেশার ব্যক্তি জাটকা আহরণ, বিক্রয় বা সংরক্ষণের সঙ্গে জড়িত থাকে, তাহলে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বিষয়ে কঠোর অবস্থানে থাকবে। এ ব্যাপারে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, মাছ ধরার পাশাপাশি আমাদের ভাবতে হবে মাছ বাঁচানোর কথাও। নিয়ম মেনে মাছ ধরলে উপকৃত হবে দেশের মানুষ, উপকৃত হবে আমাদের নদী ও পরিবেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, Barishal বিভাগীয় commissioner Mohammad Raihan Kawsar, Barishal range D I G Mohammad Manjur Morshed Alam, Barishal metropolitan police police commissioner Mohammad Shafiqul Islam, Khulna নৌ অঞ্চল P S C B N chief staff officer captain M Zillur Rahman, Bangladesh coast guard zonal commander দক্ষিণ zone B C G M P S C B N captain Mohammad Imam Hasan Azad, Barishal জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, Barishal পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন, Barishal অঞ্চল নৌ police super S M Nazmul Haque. আলোচনা শেষে বেলস পার্ক থেকে এক বর্ণাঢ্য নৌ র্যালি বের হয়ে কীর্তনখোলা নদীর পাড়ে যাওয়া হয়। সেখানে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও স্থানীয় জনগণের অংশগ্রহণে মুখর হয়ে ওঠে নদী পাড়। এই উদ্যোগের মূল উদ্দেশ্য জনগণের মাঝে সচেতনতা সৃষ্টি করে জাটকা সংরক্ষণ নিশ্চিত করা এবং ইলিশ উৎপাদনে বাংলাদেশকে আরও সমৃদ্ধ করা। Barishal dot news.